প্রিয় দিনী ভাই ও বোন, প্রতি রাতে ঘুমানোর আগে এই সাতটি ইস্তেগফার দোয়া যেন মিস না যায়। এই সাতটি ইস্তেগফার দোয়া পরে যদি ঘুমাতে পারেন, নিষ্পাপ হয়ে ঘুমাবেন। আর যদি ঘুমের মধ্যে যদি মারা যান, আল্লাহ আপনার সকল অপরাধ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর প্রিয় বান্দা করে নেবেন। আপনি যত বড় পাপী হন, যতই গুনাহ করেন না কেন, প্রতি রাতে ঘুমানোর আগে এই সাতটি দোয়া ও ইস্তেগফার পরে ঘুমাবেন। আপনার সংসার আল্লাহ বরকত দিবেন। দুনিয়াতে যতদিন বাঁচবেন রিজিকের অভাব হবে না, সন্তানগুলো নেককার হবে, পরিবারে শান্তি সুখ হবে, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়াইয়া দিবেন। আপনার দুনিয়াতে যা যা প্রয়োজন রব্বুল আলামিন গাইবি খাজানা থেকে আল্লাহ পূরণ করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আমরা প্রত্যেক রাতে ঘুমাতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন দিনটাকে দিয়েছেন পরিশ্রম করার জন্যে। পুরুষরা বাহিরে পরিশ্রম করে রিজিকের তালাশে, মা বোনেরা বাসা বাড়িতে পরিশ্রম করে, নারী পুরুষ সবাই সারা দিন পরিশ্রম করে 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 ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যায়। যখন দেহটা পরিশ্রান্ত হয়ে যায়, এই দেহটাকে, শরীরের প্রত্যেকটা অঙ্গকে সতেজ করার জন্য আল্লাহ তাআলা রাতটা আবরণ করে দিয়েছেন। রাতের বেলা যখন মানুষ ঘুমায়, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, রাতের বেলা যখন মানুষ ঘুমায় পুরোটা শরীর আবার সতেজ হয়ে যায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই ও বোন, ঘুমটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিয়ামত, কিন্তু আল্লাহ তাআলা একটি সতর্ক বার্তা কোরআনের মধ্যে দিয়েছেন এই ঘুম সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, রাতের বেলা যখন তোমরা ঘুমাও, তোমাদের সমস্ত রুহুগুলো আমি আল্লাহ কবজায় নিয়ে নেই। আল্লাহর কবজার মধ্যে রুহুটা নিয়ে নেন, সবার রুহু। যাদের হায়াত আছে আল্লাহ তাদের রুহুটা ফিরিয়ে দেন, তারা আবার ঘুম থেকে জাগ্রত হতে পারে, দুনিয়ায় বিচরণ করে। আর যাদের রুহুটা আল্লাহ কবজায় রেখে দেন আর ফিরিয়ে দেন না। অনেক মানুষ আছে দেখবেন ঘুমের মধ্যে মারা যায়, তার রুহুটা আল্লাহ পাক আর ফিরিয়ে দেন না। এজন্য ওই ব্যক্তিকে আমরা বলি সে ঘুমের মধ্যে মারা গেছে।
এজন্য রূহটা কি? আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। রূহটা হলো আল্লাহর আদেশ। আল্লাহর হুকুম যখন হয়ে যাবে, আমাদের ভিতর থেকে রূহটা বের হয়ে যাবে, তখন আমরা লাশ হয়ে যাব, আমাদেরকে মৃত ঘোষণা করা হবে। এ মা ও বোন, আমার মুসলিম ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে জিকিরগুলা করতেন। যদি সাতটি দোয়া ইস্তিগফার যদি পড়ে ঘুমাতে পারি, কপাল খুলে যাবে, নিষ্পাপ হয়ে যাব, আমল নামায় কোনো গুনাহ থাকবে না। আল্লাহ তাআলা দুনিয়াতে রিজিক ধন দৌলত বাড়ায়া দিবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ তাআলা জিকির সম্পর্কে কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহর নামের জিকির করো। জিকির করতে হবে কিভাবে? ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা আমি আল্লাহর জিকির করবে বিনয়ের সাথে, আমি আল্লাহর ভয় অন্তরে রেখে রেখে তোমরা আমি আল্লাহর জিকির করবে। সুবহানাল্লাহ। প্রিয় ইমানদার মা বোনেরা, ভালো করে কথাগুলো শুনে নেন। অত্যন্ত দামি মূল্যবান আলোচনা আজকের আলোচনাটি। এই জন্য ঘুমের আগে জিকিরগুলা করে ঘুমাবেন। আসুন আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই। আমলটি করতে হবে বিশেষ করে রাতের বেলা এশার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে আপনি যখন রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে বিছানার মধ্যে যাবেন, সর্বপ্রথম বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিয়ে নিবেন। তারপরে সুন্দর করে অজু করে নিবেন। অজুটা হতে হবে নবীর তরিকা মতো, নবীজি যেভাবে শিখিয়েছেন সেভাবে। অজু করা শুরুতে পড়ে নিতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। অজু করার শুরুতে পড়ে নিবেন প্রিয় দিনী ভাই ও বোন। তারপরে সুন্দর করে অজু করবেন। অজু করা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে কালিমে শাহাদাত পড়বেন একবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে ওযু করে নিবেন। ওযুটা যখন শেষ হয়ে যাবে তারপরে বিছানার মধ্যে শুয়ে যাবেন, কারণ দাঁড়িয়ে বসে শুয়ে তিন অবস্থায় জিকির করা যায়, এটা আল্লাহর কোরআনের বর্ণনা। আপনি ডান কাত হয়ে শুয়ে যাবেন, ডান হাতটা এইভাবে ডান গালের নিচে দিয়ে শুয়ে যাবেন, শুয়ে শুয়ে মরণের কথা স্মরণ করবেন। যেই সাতটি দোয়া জিকির ইস্তেগফার পড়বেন, এক নাম্বার সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এগারো বার দুরূদ শরীফ পড়বেন, এটা এক নাম্বার। বলতে পারেন যে হুজুর কোন দুরূদ পড়ব? যদি নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটা পড়বেন। এটা যদি না পারেন ছোট্ট দুরূদটি হলেও পড়বেন এগারো বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নম্বরে দুরূদ শরীফ এগারো বার পড়বেন। দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, দুরূদ শরীফ এক নম্বরের আমল করার পরে দ্বিতীয় নাম্বার যে আমল করবেন সেটি হলো শ্রেষ্ঠ মর্যাদাপূর্ণ ছোট্ট দামি একটি ইস্তেগফার, সেটি এগারো বার ইস্তেগফারটি পড়বেন। যদি বেশি পড়েন একশো বার পড়বেন, আর যদি একশো বার না পড়েন কমপক্ষে এগারো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু তাআলা টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার আল্লাহ তাআলা খাবার দাবার দিয়ে ধনী বানায় দিবেন। তিন নাম্বার নেক সন্তান দান করবেন। চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, দুই নম্বর আমল হলো ইস্তেগফার। প্রথমে হচ্ছে দুরূদ শরীফ এগারো বার, তারপরে দুই নম্বর আমল হলো ইস্তেগফার এগারো বার। তারপরে আপনারা ছোট্ট একটি দোয়া আল্লাহু আকবার, এই দোয়াটি পড়বেন এগারো বার। দোয়াটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা তিন নাম্বার। এটা পড়লে কি হবে? আপনার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, পাহাড় পরিমাণ হয়, আসমান পরিমাণ হয়, আল্লাহ তাআলা আপনার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চার নাম্বার যেই দোয়া জিকির ইস্তেগফার পড়বেন চার নাম্বারে, সেটি বড় দামি মর্যাদাপূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়বেন। চার নাম্বার আমল কি? বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়বেন। একুশ বার পড়লে কি হবে? তিনটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নম্বরে রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। দ্বিতীয় নাম্বার হলো আপনার জানমাল, টাকা পয়সা, ধন দৌলত যা কিছু আছে চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, আগুন লাগবে না, নষ্ট হবে না, আল্লাহ হেফাজত করবেন। তিন নাম্বার পুরস্কার, যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটা খাসভাবে প্রত্যেক রাতে যদি পড়তে পারেন, কোনো এক রাতে স্বপ্নে পেয়ারা রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, চার নাম্বার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার।
পাঁচ নাম্বার আমল হলো পড়বেন এগারো বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগারো বার পড়বেন। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগারো বার পড়লে কি হবে? নবীজি বলছেন, সাহাবীরা তোমরা কি জান্নাতের গুপ্ত ধনভাণ্ডার পেতে চাও? বলল, ইয়া রাসূলুল্লাহ পেতে চাই। নবীজি বলছেন, তাহলে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুনিয়াতেও ধনী হবেন, আখিরাতেও ধনী হবেন। প্রিয় দিনী ভাই ও বোন, প্রতি রাতে ঘুমানোর আগে ছয় নাম্বার যে শ্রেষ্ঠ দোয়া ইস্তেগফার জিকির করবেন ছয় নাম্বার, সেটি হলো এগারো বার সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই বোন, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আপনি যদি এগারো বার সূরা ইখলাস পড়েন, প্রায় চার খতমের কাছাকাছি কোরআন খতমের নেকি পাবেন। আর হাদিসের মধ্যে নবীজি বলছেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারু মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে অথবা এগারো বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, পাঁচ সাত নম্বরে সর্বশেষ যে দোয়া জিকির ইস্তেগফার পড়বেন এগারো বার, আল্লাহর শিখানো। আল্লাহ বলেছেন এই জিকিরটি শ্রেষ্ঠ, নবীজি বলেছেন জিকিরটি শ্রেষ্ঠ, সব নবীরাই জিকির করেছেন। এই জিকিরটি এগারো বার পড়বেন। জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয় দিনী ভাই ও বোন, জিকিরগুলা করার পরে, জিকিরগুলা যখন করা শেষ হবে, তারপরে চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে মাফ করে দেন, জীবনের গুনাহগুলা মাফ করে দেন। অনেক গুনাহ করেছি, কবিরা সগীরা শিরকি বেদাতি, জানা অজানা ইচ্ছা অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি, মাওলা করিম সব গুনাহগুলা মাফ করে দিন। আল্লাহর কাছে নেক হায়াত চাইবেন, আল্লাহ নেক হায়াত দিবেন। পরিবারের শান্তি চাইবেন, শান্তি দিবেন। ধন দৌলতে বরকত চাইবেন, তাও দিবেন। দুনিয়া আখিরাতের সব প্রয়োজন আল্লাহ পূরণ করে দিবেন। আর আপনি নিষ্পাপ মাসুম হয়ে যাবেন। তারপর আপনি ঘুমাবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে আপনার জন্য পুরস্কার, আর যদি মারা যান পরকালে জান্নাতে আপনার জন্য পুরস্কার রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে আমরা যেন ঘুমানোর আগে এই শ্রেষ্ঠ সাতটি দোয়া জিকির ইস্তেগফার করে যেন ঘুমাতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।